পটুয়াখালীর কলাপাড়া ও রাঙ্গাবালী উপজেলা পরিষদ সাধারণ নির্বাচনের সম্ভাব্য প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই অনুষ্ঠিত হয়েছে। রোববার বারো মে সকালে পটুয়াখালী সিনিয়র জেলা নির্বাচন অফিসারের কার্যালয়ের হলরুমে রিটার্নিং অফিসার ও অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার মিজানুর রহমান মনোনয়নপত্র যাচাই বাছাই করেন। মনোনয়ন যাচাই বাছাইয়ে কলাপাড়া ও রাঙ্গাবালী উপজেলার মোট একুশ জন প্রার্থী অংশগ্রহণ করেন, যার মধ্যে বিশ জনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেন নির্বাচন কমিশন।
পছন্দের ব্র্যান্ডের পণ্য পেতে চলে আসুন ইয়েস ইলেকট্রনিক্স, সবুজবাগ মোড়, পটুয়াখালী।
তবে মাদক মামলায় তথ্য গোপন করায় রাঙ্গাবালী উপজেলার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রওশন মির্ধার মনোনয়ন বাতিল করা হয়েছে। মনোনয়ন বাতিলের কথা স্বীকার করে রিটার্নিং অফিসার মোহাম্মদ মিজানুর রহমান বলেন,
আপনি জানেন যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপ পটুয়াখালী জেলার কলাপাড়া এবং রাঙ্গাবালী দুটি উপজেলার রিটার্নিং অফিসার হিসেবে কলাপাড়া উপজেলায় মোট দশজন প্রার্থীর মনোনয়নপত্র পেয়েছি এবং রাঙ্গাবালী উপজেলায় এগারো জন প্রার্থীর মনোনয়নপত্র পেয়েছি। এখানে কলাপাড়ায় দশজন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ হয়েছে। রাঙ্গাবালী রাঙ্গাবালী উপজেলায় একজন ভাইস চেয়ারম্যান প্রার্থী মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। তার বিষয়ে থানা থেকে অভিযোগ আসছে যে উনি হলফনামায় একটি মামলার তথ্য গোপন করেছেন এবং জনৈক প্রার্থীও এই বিষয়ে একই অভিযোগ তুলেছেন। আমরা তথ্যপত্র বিচার বিশ্লেষণ করে দেখেছি যে আসলে ঘটনাটা সত্য, তাই তার মনোনয়নপত্রটি বাতিল করা হয়েছে। মানে বাতিল আদেশের বিষয়ে উনি আপিল করতে পারবেন।
আগামী পাঁচ জুন ষষ্ঠ উপজেলা নির্বাচনের চতুর্থ ধাপে পটুয়াখালীর কলাপাড়া ও রাঙ্গাবালী উপজেলা পরিষদ সাধারণ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হতে যাচ্ছে।